আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজ আপনাদেরকে আমি পাটুরিয়া ঘাট হয়ে দৌলতদিয়া ঘাটে যাব আর স্থানীয় এই এলাকাগুলোর কিছু গুরুত্বপূর্ণ স্থানগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমেই ভিডিও শুরুতে যে স্থানটি দেখিয়েছি সেটি হচ্ছে পদ্মা রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট, যেটি একটি 5 স্টার মানের রিসোর্ট, যেখানে আপনারা অতি অল্প খরচে অনেক সুন্দর মনোরম দৃশ্য সাথে পদ্মা নদীর ইলিশ খেতে পারবেন। এখন আমরা হেঁটে চলেছি সেই পদ্মা নদীর দিকে, যেখান থেকে পাটুরিয়া লঞ্চ ঘাট থেকে আমরা দৌলতদিয়া ঘাটের দিকে যাব। আমরা এখন হেঁটে যাচ্ছি পাটুরিয়া লঞ্চ ঘাটে। পাটুরিয়া লঞ্চ ঘাটে লঞ্চে উঠলাম, অলরেডি লঞ্চ ছেড়ে দিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে দূরের গোধূলির আলো নদীর উপর এসে পড়েছে। নদীর উপরে অনেকগুলো বড় বড় ট্রলার, বাল্কহেড, যেগুলো বালু বোঝাই থাকে, সেগুলো ভিড়ে যাচ্ছে। দৌলতদিয়া পাটুরিয়া রুটে এই ফেরি বা লঞ্চ পার হতে প্রায় 40 মিনিট থেকে 1 ঘন্টা মতো সময় লাগে। নদীর স্রোত এবং নদীর পানির উপরে এই সময় নির্ভর করে। দেখতে পাচ্ছেন যে সবচাইতে বড় ফেরি কেরামত আলী আমাদের ক্রস করে যাচ্ছে। এই ফেরিটি এই দৌলতদিয়া পাটুরিয়া রুটে সবথেকে বড় ফেরি। দৌলতদিয়া পাটুরিয়া রুটে অনেকগুলো বড় ফেরি আছে, তার মধ্যে কেরামত আলী ফেরিটি হচ্ছে সবথেকে বড়। গোধূলির বিকেল আলো নদীর উপর এসে পড়েছে, একটা অন্যরকম দৃশ্য দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন দূরে বালু বোঝাই কিছু যন্ত্রপাতি দিয়ে এগুলো বালু তোলা হচ্ছে যাতে নদীর নাব্যতা নষ্ট না হয়ে যায়। সামনে যে ফেরিটি যাচ্ছে এই ফেরিটি হচ্ছে সবথেকে স্পিডের ফেরি, যেটা সবথেকে বেশি জোরে যায়। ফেরিটির নাম হচ্ছে হাসনাহেনা।
দৌলতদিয়া ঘাট পার হয়ে এসে আমরা সামনেই যাব দৌলতদিয়া যে টার্মিনাল আছে সেখানে। দৌলতদিয়া টার্মিনালে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ অঞ্চলের বিভিন্ন রুটের গাড়ি যাতায়াত করে। বরিশাল, খুলনা, যশোর, মাগুরা বিভিন্ন রুটের গাড়ি যাতায়াত করে। এভাবেই কন্ট্রাক্টররা, বিভিন্ন ধরনের হেল্পার, লেবাররা হাঁক ডাক ছাড়ে নিজেদের গাড়ি ভর্তি করার জন্য। আপনারা এখানে আসলে অবশ্যই সাবধানে এসব গাড়িতে উঠবেন, কারণ দালাল চক্র আপনাদের হাতে হয়তোবা টিকিট ধরিয়ে দিয়ে অন্য একটি রুটে পাঠিয়ে দেবে। অবশ্যই সাবধানে অথবা নিশ্চিত হয়ে তারপর টিকিট কাটবেন। আমরা এখন চলে যাচ্ছি এই দৌলতদিয়া টার্মিনাল থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন বন্ধুরা। আর আশা করি আমার অন্য ভিডিওগুলো দেখে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ সকলে।